সেদিন লেবার রুমের নাইট ডিউটি ছিল অত্যন্ত চাপের। একটার পর একটা ডেলিভারি হয়ে যাচ্ছে। একটা কেস এলো, আইইউএফডি, মানে ইন্ট্রাইউটেরাইন ফিটাল ডেথ, মাতৃগর্ভেই বাচ্চা মারা গেছে। যথারীতি আমাদের কোনো এফার্ট দিতে হবে না, কন্ট্রাকশন শুরু হয়ে ও নিজে থেকেই বেরিয়ে আসবে। নির্দিষ্ট সময় পর বাচ্চা ডেলিভারি করানো হলো আর আমি ডেথ কেয়ার দিয়ে দিলাম। তখন আড়াইটা বাজে, আর কোনো কেস নেই আপাতত। আমি একটু জিরিয়ে নেওয়ার জন্য চেয়ারে বসা মাত্রই কি একটা বিষয়ে সন্দেহ হতে আবার উঠে পড়লাম, আর যা দেখলাম তাতে সারা জীবনেও এমন ঘটনা আর দেখব না আশা করি। যে মায়ের মৃত বাচ্চা ডেলিভারি হলো, সেই মা তার বাচ্চাকে স্তন দুগ্ধ পান করাচ্ছে। না না, আমি ভুল কেন দেখব? ওই তো পাঁচশো ছিয়াত্তর ট্যাগ নম্বর, আমি নিজে হাতে তার ডেথ কেয়ার দিয়ে ও ওই ট্যাগটাই লাগিয়েছি যে। হ্যাঁ, আমার কলিগ তখন ডক্টরদের সাথে কি একটা কারণে যেন কথা বলতে গেছে। আমি আমি নিয়ন্ত্রণ হারালাম নিজের ওপর থেকে। সকালে জ্ঞান হতেই দেখি সেই মায়ের মুখে দুঃখের কোনো লেশ মাত্র নেই। চোখাচোখি হতেই তার মুখের ভাব দেখেই বুঝলাম ও জানেই, একমাত্র আমিই জানি।